প্রেমে না, আর তার জেরেই প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ঘটনাটি ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের আব্দুর রহমান নামে ওই প্রেমিক গুরুতর আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি। প্রেমিকা সুমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সে সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাইছিল আব্দুর রহমান। সেটাই হলো কাল। গতকাল রাতে তাকে ডেকে পাঠায় সুমাইয়া। গত রাতে বাড়ির কাছে একটি বাগানে প্রেমিক আব্দুর রহমানকে ডেকে নিয়ে যায় সুমাইয়া। গাছের সঙ্গে তাকে বেঁধে চোখ ঢেকে দেয়। এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় প্রেমিকের পুরুষাঙ্গ। তার চেঁচামেচি শুনে প্রতিবেশীরাও এসে ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সুমাইয়ার পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করছেন।
এরকম এরকম কেন করলে? কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানা জানায় না। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
হ্যাঁ, এদিকে দাঁড়ান।
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, আমাদের বলতে ভালোবাসা ছিল।
আচ্ছা, তা ভালোবাসা থেকে এরকম হলো কেন?
তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না, আমার তো না।
আপনি কি আপনি কি দেখেছিলেন ছেলেটাকে? মানে হসপিটালে নিয়ে গেছেন তো আপনি?
হ্যাঁ, ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি ছেলেটার?
এই তো
বয়স কিরকম হবে?
উম, কুড়ি একুশ বছর।
একটু নাম?
নাম হচ্ছে ওর কাইফ। হ্যাঁ, ইয়ে ওর কি নাম, আব্দুল রহমান।
আচ্ছা, বলছি এই যে কতদিন ধরে ছিল এরকম প্রেমের সম্পর্ক, তুমি জানেন মেয়েটার সাথে?
না, তা বলতে পারবো না, তা আমি বলতে পারবো না।
ও মেয়েটা কি এখানকারই, মানে স্থানীয়?
হ্যাঁ, এখানকারই মেয়ে।
পুলিশ তো গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, তাকে তো উম, পুলিশ মানে ডোমজুড় থানা থেকেই কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক্ষুনি পার্বতীপুরে যাবো। আমাদের।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রে আমার ঘরে পুলিশ আসে, পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা জানতে পারলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলুম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল, কি জানলে? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না, এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা, আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার। আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই এই জিনিসটা ঘটনাটা ঘটতেছে।
কাকে ব্ল্যাকমেল করে?
আমার ভাইজিকে।
ভাইজির নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া কি?
সুমাইয়া খাতুন।
আচ্ছা, বয়স কিরকম হবে?
উনিশ বছর।
আচ্ছা,
বলছি আহ, এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, কি বলবেন?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসছে।
অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, নিয়ে গেছে কালকে।
কাকে কাকে অ্যারেস্ট করেছে?
আমার ভাইজিকে নিয়ে গেছে।
আর?
আর আমার দাদা আছে ওইখানে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।